আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এন্ড ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আমি এখন ছাদে আছি, আমাদের ছাদে। হ্যাঁ, বিকেলবেলা, এখন বিকেল। আমি মাত্র কিছুক্ষণ আগে অফিস থেকে আসছি, এসে নামাজ পড়ছি, নামাজ পড়ে ছাদে উঠছি। গত ভিডিওটাতে আমি একটু মানে অন্যরকমভাবে একটু কথা বলছিলাম আপনাদের সাথে, মানে সেটা হচ্ছে একটু শাই ফিল করতেছিলাম, লজ্জাবোধ করতেছিলাম যে অনেকদিন ভিডিও দেই নেই, কে কি বলেন, কে কি ভাবেন, আবার হুট করে আবার ভিডিও নিয়ে আসছি। দেখলাম যে অনেকে রেসপন্স করতেছেন, ভালো রেসপন্স করতেছেন, আব্বু আম্মুর জন্য দোয়া করতেছেন, এই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকে কমেন্ট করতেছেন, কমেন্টে জানাইতেছেন। হ্যাঁ, তো আজকেও আমি একটা ভিডিও করব আপনাদের জন্য। হ্যাঁ, আপনারা সবাই ভিডিও রেগুলার চাচ্ছেন, কিন্তু আমি আসলে যেদিন সময় পাই হয়তো ওই দিন করতে পারবো, কিন্তু যেদিন আমি সময় পাই না ওই দিন ভিডিও করাটা আমার জন্য একটু মানে একটু কষ্টকর। অনেক রাত হয়ে যায় বাসায় আসতে আসতে, যার কারণে আমি ভিডিওটা করতে পারি না। খাওয়াটা বাইরেই হয় বেশিরভাগ সময়, দুপুরে খাওয়াটা আমার বাইরেই হয়। তো ছাদে উঠছি, ভাবলাম আপনাদের সাথে একটু আমাদের ছাদটা একটু শেয়ার করি, ঠিক আছে? চারিদিকে খালি বিল্ডিং আর বিল্ডিং, কংক্রিটের জঙ্গল ছাড়া আর কিচ্ছু নেই। ঢাকা শহর মানে হচ্ছে কংক্রিটের জঙ্গল। এখানে যে কিছু সবুজ দেখাবো, এই সবুজটুকু আসলে নাই আমাদের এখানে। দেখেন আমাদের পাশের বিল্ডিং এর ছাদে, হ্যাঁ, পাশের বিল্ডিং এর ছাদে মোটামুটি ভালোই বাগান করছে এরা, ঠিক আছে? ভালোই লাগে দেখতে। সব ধরনের গাছই মোটামুটি আছে, একদম ড্রাগন ফল থেকে শুরু করে সব ধরনের গাছ। আমাদের সাথে কিছু নাই, এটা খালি, একদম খালি পড়ে আছে। আর ওই যে দেখেন বিমান উঠতেছে, আর চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, এত পরিমাণে কংক্রিট আর জঙ্গল, কিচ্ছু আসলে দেখার মতো কিছুই নেই।
ফ্রেন্ডস, আজকে কি কি দিয়ে আমি আপনাদের সাথে খাবারের ভিডিওটা শেয়ার করব, এটা আমি এখন নিচে যাব, নিচে গিয়ে আমি খাওয়া দাওয়া করবো। এখন খাওয়া দাওয়া করিনি, ভাল লাগতেছিল না তো এই জন্য উপরে আসছি। তো দেখি চলেন কি কি আছে আজকে। সবাই আমার মা বাবার জন্য একটু দোয়া করেন, ওরা একটু অসুস্থ, ঠিক আছে, ওদের জন্য সবাই একটু দোয়া করেন। কি দিয়ে কি? হ্যাঁ,
শোল মাছ, কপি, আলু, সিম, টমেটো।
শোল মাছ, ফুলকপি, আলু, সিম, হুম টমেটো, এগুলো দিয়ে এই তরকারি।
টমেটো,
আর এখানে হইতেছে এটা কি, লাল শাক দিয়ে
লাল শাক, শোল মাছের মাথা।
শোল মাছের মাথা আর হচ্ছে লাল শাক দিয়ে রান্না করছে। এটা ডাল আছে না?
হুম।
আজকে ডাল নাই, ঠিক আছে। এগুলো দিয়ে আজকে শেয়ার করব। তো করো। তো ফ্রেন্ডস, বসছি আজকে খাবারগুলো নিয়ে। তো কি কি আছে আপনারা আগেই দেখছেন, আবারও বলি আমি। হচ্ছে শোল মাছ দিয়ে সিম, আলু, টমেটো, ফুলকপি। এটা এটা শীত এখনও পুরোপুরি আসে না, কিন্তু শীতের খাবার, শীতের শীতের সবজি। আর এটা হচ্ছে লাল শাক, সাথে হচ্ছে কি মাছ বললো, শোল মাছের মাথা, এই ঠিক আছে। তো এগুলোই খাবো। সবাই একটু আমার বাবা মার জন্য দোয়া করেন, তাদেরকে নিয়েই সবচেয়ে বেশি টেনশনে এখন আমার ফ্যামিলি, ঠিক আছে। কারো মনে শান্তি নাই। আমি আসলে ভিডিও করার মতো মন মানসিকতাটাও আমার নাই। যাই হোক, তারপরেও আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আর অনেকেই কমেন্ট করতেছেন যে জুই কোথায়? জুই আছে, জুই এবার ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ছে, সামনে পরীক্ষা ওর। আর ও ভিডিওতে অনেকে বলছেন যে ভিডিওতে নিয়ে আসেন। আসলে ভিডিওতে জুই এখন আসবে না, কারণ হচ্ছে আমরা তো জানি মুসলিম, তো আমাদের একটা পর্দার একটা ব্যাপার আছে, ঠিক আছে। তো যেহেতু বড় হয়ে গেছে, ওকে আর আমি ভিডিওতে শো করাতে চাচ্ছি না। এটা আপনারা ভালো করেই জানেন, যারা মুসলিম তারা জানেন, হিন্দু ভাইরা এটা একটু ইয়ে করেন, ঠিক আছে। আমি তো যতটুকু পারছি করছি, ওকে। তো শুরু করি, বেশি কথা বলবো না। খাবার পানি নিয়ে নিছি সাইডে, বিসমিল্লাহ। আসলে খাবার দাবারেরও না ইয়া নেই, কিছুদিন ভয়েস ছাড়াই ভিডিও দিছি। অনেকে এগুলো নিয়ে আমাকে খুব বাজে কমেন্ট করছেন যে এত কথা বলেন কেন, ভিডিও করার সময় এত কথা বলেন কেন, ঠিক আছে। তো দিছি, কই তারা এখন অনেকগুলো ভিডিও তো দিলাম। বিসমিল্লাহ, নিয়ে নিটা, বিসমিল্লাহ। তরকারির কালারটা না খুব সুন্দর আসছে। আম্মু আস্তে আস্তে অসুস্থ তো, তারপরেও বাহিরে যায় একটু হাঁটাহাঁটি করার জন্য, মাঝে মাঝে দেখা গেছে যে নিচে যায়, হুম, আবার হচ্ছে বাজারের বাজার করার জন্য যায়। নিজে তো বাজার করে না, আমিও যাই সাথে, আপনাদের সাথে শেয়ার করবো প্রতিটা বাজারে। এখন থেকে পুরো ব্লগটাই করার চেষ্টা করব, ঠিক আছে। দোয়া করেন, ঠিক আছে। সমস্যা হচ্ছে আমরা রাতে বেশিরভাগ সময় রাতেই আসি, তো বাজারটা রাতেই করা হয় আমাদের। যে সবজি, কাঁচা সবজি টবজি যা রান্না করা হয় এটা রাতেই করা হয় বাজার। যেমন এই যে বাজারগুলো, ওগুলো রাত্রেই রাতেই কিনে হয়েছে, যার কারণে আমি অনেক সময় থাকি না, আমার ছোটো ভাই যায় বা আমার জুই যায় সাথে, হুম, আম্মু দেখে দেখে বলে ওরা নিয়ে আসে, হাঁটতে হাঁটতে যায় আর কি। এমনিতে আম্মুর হিমোগ্লোবিনটা কম ছিল, এখন একটু বাড়ছে হিমোগ্লোবিন, হুম, কিডনির পয়েন্টটা অনেক বেশি, ঠিক আছে। এটা নিয়ে একটু ভয়ে আছে সবাই।
খুব ভালো। খাওয়াটা তো show এখানে মূলত কয়জন আমার খাবার দেখতে আসে, যে আপনাদের সাথে যে একটা সুন্দর বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক আমার, হুম, এটাই হচ্ছে মেইন। আমার কথাগুলো শোনেন আপনারা, আপনাদের কমেন্টগুলো আমি পড়ি, অ্যান্সার করি, এটা ভালো। দিবা ফেরদৌস আপনি কমেন্ট করছেন, thank you ভিডিওগুলো দেখার জন্য। তারপর হচ্ছে মনে থাকে না আসলে, আগে মনে থাকতো, এখন একদম মনে থাকে না কে কে করতেছে কে কে করতেছে না। যাই হোক, যারা যারা দেখতেছেন সবাইরই thanks. ওকে, তারপর হচ্ছে প্লিজ থাক, লাল শাকটা অনেক মজা হয়েছে। অনেকে কমেন্ট করতেছেন আমার, অনেকে কমেন্ট করতেছেন যে ভাই কই ছিলেন এতদিন, ঠিক আছে, ভিডিও দেন নাই কেন, কি হয়েছে। হয়তো তারা আমার এই ভিডিওগুলো দেখে নাই, আমি কিন্তু ভিডিওতে রেগুলারই বলি, কথা বল, যে ভয়েস যে ভিডিওগুলো আছে সেগুলোতে রেগুলারই বলি যে আমার আম্মু আব্বু অসুস্থ, রেগুলার তাদেরকে চেক আপে রাখতে হয়, বিশেষ করে আব্বুকে। আমার আব্বুকে একদিন আমি ভিডিওতে দেখাইছি সবাইকে। কি ব্যাপার এত কাটা মাথা দিয়ে রান্না হলো, আমার না কাটা সহ মাছ একদম পছন্দ না, ভালো লাগে না আমার কাটা বাঁচতে, বিরক্ত লাগে। তো চামিচও নেই নেই মানে যা তা অবস্থা। সরি, হ্যাঁ হাত দিয়ে নেই। ছোট্ট মাছ, শোল মাছ, সবই হচ্ছে আপনার ভালোই হয়েছে তরকারিটা মোটামুটি। এখনও ওই শীতের আমেজটা পড়ে নাই তো, যার কারণে তরকারিটা হয়তো অতটা শীতের মতো অত ভালো লাগবে না, কিন্তু ভালোই হয়েছে। যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অনেক thanks.
ভাবতেছি যে ভিডিওতে এই যে খাবারটা, হুম খাবারটা একদম শেষের দিকে একটু কমিয়ে দেখাবো, আর এর আগের যে প্রস্তুতিটা, খাবারের আগের যে প্রস্তুতিটা, এটা একটু ভালো করে আপনাদের সাথে শেয়ার করব, কথা বলবো, হুম ডেইলি ব্লগের মতো আর কি। কতটা সময় আমি পাবো কিনা আমি জানি না, যতটুকু পারি শেয়ার করবো। একটা কাঁচামরিচ হইলে, নাহলে একটা আমাদের দেশে বলে পটকা মরিচ, বোম্বাই মরিচ আর কি, যেটা অনেক ঝাল, নাগা নাগা। হুম যাদের কাছে ভিডিওগুলো ভালো লাগে বা আমাকে যারা মানে লাইক করেন পার্সোনালি, ভিডিও আমার চ্যানেলটাকে যারা লাইক করেন পার্সোনালি, তারা কিন্তু আমাকে ছেড়ে যান নাই। অনেকেই চলে গেছে, তারা কিন্তু আমাকে ছেড়ে যান নাই। তাদের প্রতি আমার অনেক পরে অনেক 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 thanks, ঠিক আছে, তাদের জন্য। আপনারা যান নাই, আপনারা যাবেনও না কখনো, আমি জানি। যেমন বিদেশ থেকে কিছু আমার কিছু সাবস্ক্রাইবার আছে যারা দেশের বাহিরে থাকে, দেশি তারা কিন্তু বাহিরে থাকে, বসবাস করে বাহিরে। যেমন ইউকেতে কিছু আছে, কানাডাতে কিছু আছে, তারপর হচ্ছে আপনার ইউএসএতে কিছু আছে, অস্ট্রেলিয়াতে আছে, অনেক দেশে আছে, সৌদিতে কিছু আছে, দুবাইতে আছে, ইন্ডিয়াতে আছে। তো তারা রেগুলার আমাকে কমেন্ট করে, আমার জন্য, আমার বাবা মার জন্য দোয়া করে, ঠিক আছে, thank you. এতটুকুর জন্যই কিন্তু আমি মূলত এই ভিডিওগুলো করি। এটা দিয়ে আমি ইনকামও এরকম করি না, বা এটা দিয়ে আমার সংসারও চলে না। অনেকে হয়তো ভুল ভাববেন যে এটাতে আমি অনেক টাকা ইনকাম করি, অনেক ইয়ে করি, না, এরকম কিছু না, ঠিক আছে। এই আপনাদের সাথে কমিউনিকেশন, আপনাদের সাথে একটু যোগাযোগ, একটু কমেন্টে কথা আদান প্রদান, এতটুকুর জন্যই কিন্তু ভিডিওগুলো করা, এছাড়া আর কিছুই না, ভালো লাগা থেকে।
তো অনেক কথা হয়েছে আজকে, আর কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপলোড রেগুলার করতে পারি, আল্লাহ যদি তৌফিক দান করেন, তো আমার ভিডিওগুলো রেগুলার দেখবেন। আমি আপনাদের কাছে এতটুকু আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।